ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AgroFrenzy BD থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে যেই বক্সটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি বারো ভোল্ট ডিসি ওয়াটার পাম্পের বক্স। আজকে আপনাদেরকে দেখাবো এই বক্সে কি কি থাকছে এবং আপনারা কি কি পাচ্ছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনারা যারা আমাদের কাছ থেকে পাম্পটি অর্ডার করতে চান তারা কীভাবে অর্ডার কনফার্ম করবেন তা আপনাদেরকে বিস্তার ভিডিওর মাধ্যমে বিস্তারিত বলা হবে। আপনারা বক্সটা খুলেই সাথে তিনটা কনভার্ট পেয়ে যাবেন, দেড়, দুই, এক। ফার্স্টে যে কনভার্টটি দেখছেন এটি হচ্ছে দেড় ইঞ্চি, আর এখন যে কনভার্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি এক ইঞ্চি কনভার্ট। আপনার দেড় ইঞ্চি, এক ইঞ্চি কিংবা দুই ইঞ্চি মুখ দিয়ে পানি ডেলিভারি করতে পারবেন। বলি নেই, আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে অতি ফার্স্ট হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং আপনাদের নাম, ফোন নাম্বার, জেলা, থানা, ইউনিয়ন, গ্রাম দিয়ে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনারা এই পাম্পটির সাথে পাবেন একটি আট থেকে দশ ফিটের মতো কেবল, সাথে পাবেন একটি দুই ইঞ্চি কনভার্টার, যেটির সাহায্যে আপনারা দুই ইঞ্চি মুখ দিয়ে পানি ডেলিভারি করতে পারবেন। এই পাম্পটি সম্পূর্ণ মেটাল বডি হওয়ার কারণে খুবই ওয়েটফুল একটি পাম্প, কখনও মরিচা ধরার সম্ভাবনা থাকে না। পাম্পটি যদি বিস্তারিত দেখেন details, top power brand D C water pump, দুইশো ওয়াট, ভোল্টেজ বারো, আউটলেট দুই ইঞ্চি এবং ঘন্টায় পানি দিবে আট হাজার লিটার, ম্যাক্সিমাম ফ্লো আট হাজার লিটার। মডেলটা যদি দেখেন ডিসিটি বারো ভোল্ট দুই ইঞ্চি। সম্পূর্ণ মেটাল বডি হওয়ার কারণে খুব মরিচা ধরার কোনো সম্ভাবনা থাকে না এবং লংজিভিটি খুবই ভালো মানের। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাম্পটি খুবই হেভিভাবে তৈরি করা হয়েছে। আপনারা এই পাম্পটি যারা অর্ডার করতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং যদি আপনারা আমাদের শপ ভিজিট করে নিতে চান আমাদের শপে আসতে পারেন, ঢাকা নবাবপুর নিরানব্বই হাফিজ মার্কেট।